জানুয়ারি মাসে ওমানের যে সকল ভিসাগুলো চালু হবে, কোন কোন ভিসাগুলো চালু হবে এমন কথা বলে অনেক প্রবাসী ভাই এবং কি অনেক দালাল দেশের মানুষ থেকে টাকা নিচ্ছেন, ঠিক আছে? আপনারা যে দেশের মানুষ থাকেন না কেন, যে কোনো বা প্রবাসী ভাই এখানে প্রবাসীর ভিতরে যারা আছেন তারাও আপনারা এই ব্যাপারে একটু সতর্ক হন, কারণ আপনারা ওমানে আছেন যারা তারাও জানেন, দেশের মানুষকেও জানতে হবে। দেখেন, ওমান কখনো অ্যাডভান্স কথাগুলো বলে না, ওদের হুকুমতের যেসব কথাগুলো অ্যানাউন্স এগুলা যখন হবে তখন এরা অফিসিয়ালিভাবে একটা পোস্টের ভিতরে বা এরা অফিসিয়ালিভাবে এগুলো ঘোষণা দেওয়া হয়, তখন সবাই জানতে পারে। এবং কি ওমানের যে সকল চ্যানেল আছে, নিউজ আছে, ওইখানে বলা হয়, ওরা অফিসিয়ালি এগুলো অ্যানাউন্স করে। কিন্তু আমরা যারা বাঙালিরা, আমরা হচ্ছে যে কি বুয়া বুয়া কথা বলি, মানুষকে বিভ্রান্ততে ফেলি, আর এসব বিভ্রান্ততে ফেলে মানুষের থেকে টাকা নিচ্ছি। অনেক প্রবাসী বা অসংখ্য প্রবাসী ওমানে আসতে চাচ্ছেন এখন দেশে থেকে, কিন্তু আবার কিছু কিছু দালালরা দালাল দেশের মানুষ থেকে বলতেছে জানুয়ারি মাসে অমুক ভিসাগুলো চালু হবে, এই ভিসাগুলো চালু হবে, আপনারা এখনই টাকা জমা দিয়ে দেন, টাকা জমা দিয়ে দিলে আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। এইসব কথা হচ্ছে সব ধরনের ভুয়া। এগুলা আপনারা কোনো মানুষকে এভাবে বিশ্বাস করে ভাই টাকা দিবেন না, কারণ ভিসা চালু হওয়ার কোনো রকম কোনো ঘোষণা দেওয়া হয় নাই ওমানে, কোনো রকম এ ধরনের কোনো কিছুই বলে নাই। আপনারা যে সকল মানুষেরা ওমানের ভিসা নিয়ে নেবেন বলে টাকা দিচ্ছেন, এগুলো হচ্ছে যে কি আপনারা প্রতারণার শিকার হচ্ছেন সবাই। তার জন্য আপনাদের সবাইকে সতর্ক করি, সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে কি ওমানে কিন্তু এই মুহূর্তে কোনো ভিসা চালু হওয়ার ঘোষণা দেওয়া হয় নাই। যখনই চালু হওয়ার ঘোষণা দিবে তখন কিন্তু ওরা অফিসিয়ালি দিবে। কখনও কোনো মুদির বলেন, কখনও মনে করেন অফিসের ম্যানেজার বলেন বা অফিসিয়াল মিনিস্ট্রি থেকে কেউ এইসব কথাগুলো বলে না ওমানের ভিতরে। আমাদের বাংলাদেশে অনেক কথা কিন্তু আমরা অ্যাডভান্স বলে ফেলি বাংলাদেশের ভিতরে, কিন্তু এই দেশের কানুন, আইন কানুন ওমানের ভিতরে বাইরে এসব ধরনের কিছু বলে না, চড়ায় না। যখন যা তাদের কোনো রকম কোনো পোস্ট করতে হবে, কোনো রকম কোনো অ্যানাউন্স অফিসিয়ালি আসে, তারা অফিসিয়ালিভাবে জানানো হয়, অফিসিয়াল ফেসবুক যেগুলো আছে অফিসিয়ালভাবে ওইগুলো অ্যানাউন্স করে, তখন জানতে পারে। কিন্তু আমরা বাঙালিরা অ্যাডভান্স বলতেছি জানুয়ারি মাসে ভিসা চালু হয়ে যাবে, জানুয়ারি মাসে হান্ড্রেড পার্সেন্ট ভিসা চালু হবে ওমানের ভিতরে, আপনারা এখনই টাকা জমা দিয়ে দেন, আপনারা এই ভিসা পাবেন, এই ভিসার জন্য আর অগ্রিম টাকাগুলো দেন। এটা সম্পূর্ণ হচ্ছে দালালের মিথ্যাচারী, দালালের মিথ্যাচারী ছাড়া আর কিছু না। সবাই ভাই সতর্ক থাকুন এ ব্যাপারে। কোনো মানুষকে টাকা দিয়ে বিভ্রান্তিতে পড়বেন না, কোনো মানুষকে, কোনো দালালকে এই মুহূর্তে আপনারা দেশের মানুষ ভিসার জন্য টাকা দিবেন না, কারণ ওমানে ভিসা চালু হলে আপনাদের নিজেরা জানতে পারবেন সব কিছু, অফিসিয়ালিভাবে সব কিছু জানতে পারবেন। ওমানের যে সকল ওয়েবসাইটগুলো আছে, নিউজ চ্যানেলগুলো আছে, এগুলোর ভিতরে কোনো বাঙালির কথা বিশ্বাস করে কাউকে টাকা দিবেন না, অ্যাডভান্স টাকা দিয়ে ভাই বিপদে পড়বেন না, সম্পূর্ণ টাকা খেয়ে জীবন শেষ করে দিবে। এই ধরনের কোনো কথা বলা হয় না। ধন্যবাদ।